হাই, শুভ বিকাল সবাইকে। দেখো কত সুন্দর প্রকৃতি, কত সুন্দর। এই যে প্রকৃতির সৌন্দর্য দেখানোর জন্য তাদেরকেও নিয়ে এসেছি। আর পাট ক্ষেত দেখো, মানে যত দূরে চোখ যাবে শুধু পাট ক্ষেত আর পাট ক্ষেত। নতুন রাস্তায় নিয়ে দেখাচ্ছি কত পাট ক্ষেত। চলো, নতুন রাস্তায় অনেকদিন আসা হয় না, আজকে যে ওনাদেরকে নিয়ে এসেছি। দেখো পাট ক্ষেত দেখাচ্ছি। এই যে দেখো, মানে যত দূরে চোখ যাবে শুধু পাট ক্ষেত আর পাট ক্ষেত, পাট ক্ষেত আর পাট ক্ষেত। এই যে রাস্তার এপারেও আছে, হ্যাঁ, দুই পাশেই। প্রথম প্রথম যখন ঢাকা গেলাম তখন পাশের বাসার ভাবিরা এই পাট শাক রান্না করে আমাকে দিয়ে যেত। ডাল দিয়ে রান্না করতো, এমনি কাঁঠালের আঠি দিয়ে রান্না করতো, ভালোই মজা লাগতো। তো আমি ভাবতাম, আহারে, গ্রামে কত মাঠ ভরা পাট ক্ষেত রইছে, পাট শাক রইছে, আর ঢাকা এসে পাট শাক মানুষ কিনে খাচ্ছে। আর আমাদের গ্রামে পাট শাক এগুলো হচ্ছে ছাগল গরুতেও খায় না। হ্যাঁ, তো যে পাট শাক ছাগল গরুতে খায় না, সেই পাট শাক ঢাকার মানুষ কিনে খায়। এটাই হচ্ছে ঢাকা আর গ্রামের পার্থক্য। দেখো, যখন বাজার করতে যেতাম ভাবিদের সাথে, ওই যে ওনরা বাড়ি চলে যাচ্ছে, হ্যাঁ, সন্ধ্যা লাগে লাগা ভাব এসে যাচ্ছে, ওনরা বাড়ি চলে যাচ্ছে। এই যে এখানে আমি, আসো, আমি তোমাদের এই যে পাটক্ষেত দেখাতে আইছি। ওরা ছিল ওই যে ওইখানে, হ্যাঁ, ওইখান থেকে উঠে আমার সাথে রাস্তায় চলে আইছে। না, আমি যেখানে যাব ওরাও সেখানে যাবে। তো প্রথম হচ্ছে এই ভ্যানের উপরে যখন এই পাট শাক দেখতাম, তখন ওই পাট শাক বিক্রি যারা করে ওই ভাইদের বলতাম যে আমাদের গ্রামে এই পাট শাক ছাগলেও খায় না। <laughs> তখন তারা বলতো যে আপা, গ্রামে যেটা ছাগলে খায় না, হ্যাঁ, শহরে সেই জিনিসগুলো মানুষে পায় না। তো গ্রামে আসলে থাকার মজাই অন্যরকম, বাট গ্রামে কষ্টও অন্যরকম। মানে গ্রামের জীবন হচ্ছে একটু কষ্ট বেশি, কারণ গ্রামের কাজকর্ম, বাড়িঘর পরিষ্কার রাখা, তারপরে এই যে হাঁস মুরগি পালন, গরু পালন, যারা এগুলো করে তাদের আরও বেশি কষ্ট। তো কষ্ট হলেও শান্তি আছে। দেখছো, এইরকম সৌন্দর্য তো ঢাকা শহরে মাথা খুঁটে তুমি মরে গেলেও দেখতে পাবা না। এই যে সৌন্দর্য দেখাই দিলাম। টাটা, আবারও শুভ বিকাল সবাইকে, শুভ সন্ধ্যাও জানাই দিলাম। একটু পরেই যেহেতু সন্ধ্যা, শুভ সন্ধ্যা।